নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমি চা বানাচ্ছি সকাল সকাল, পুজো টুজো সব দেওয়া হয়ে গেছে, আর চা বানাচ্ছি। এই এখান থেকে আমি আমার নতুন ভিডিওটা শুরু করছি। সবাইকে নতুন আমার এই নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। তো সকাল সকাল উঠে পুজো টুজো সব করা হয়ে গেছে। এখন পৌনে নটা বাজে। চা বানালাম, চা বানিয়ে আর দুজনে মিলে খাচ্ছি। আমার মাথা ফাথা কিছু আঁচড়ানো হয়নি, চাটা খেয়ে একটু বাজারে যাব। তা চাটা খেয়ে আমি রেডি হয়ে গেছি বাজারে যাওয়ার জন্য। আর ও তালা মারতে তালা মারতে বললে আমি তালা মারছে। বাজারে এসে গেছি, একটু আলু নিচ্ছে, আলু পেঁয়াজ এগুলো নেবো। আর এদিকেও আলু পেঁয়াজ নিচ্ছে, আর আমি ওদিকে ইয়ে আলু পেঁয়াজ আর মাংস নিচ্ছে, আর আমি এদিকে লুচি তরকারির জন্য লাইন দিয়েছি। দোকানটা প্রচণ্ড ভিড় হয়, তাই লুচি তরকারির জন্য লাইন দিয়েছি। আর নেওয়া হয়ে গেছে, ছটা করে লুচি নিয়েছি, ছটা লুচি নিয়েছি, তরকারি নিয়েছি। নিয়ে আর ওই মাছ বাজারে ঢুকেছিল, মা অল্প একটু মাছ নিয়েছে আর চিংড়ি নিয়েছে। নিয়ে আর এই সবজি টুকটাক করে সবজি নিলাম, অল্প অল্প করে সব সবজি নিয়েছি। সব সবজি নিয়ে ঠিয়ে এবার বাইরের দিকে যাচ্ছি, কেননা অনেকটা বাজার করতে করতে সাড়ে দশটা বেজে গেছে। তা এখন গিয়ে খাওয়া দাওয়া করবো, করে গিয়ে তারপরে রান্না বান্না করবো। তালাটা খুলছে ও, খুলে ঢুকছি, তালাটা খুলে ঢুকলাম, ঢুকে আর লুচি তরকারিটা বাড়লাম, বেড়ে ওকে দিলাম। একটা থালার মধ্যেই বেড়ে নিচ্ছি, আর দুটো থালা করিনি, একটা থালার মধ্যে বেড়ে নিচ্ছি। ও বললো দুটো খাবো, দুটোর বেশি খাবো না। আমিও বাকি চারটে খেয়ে নিলাম। তরকারিটা খুব ভালো হয় এই ঢাকেশ্বরীর তরকারিটা, এত ভালো হয়। আর সন্ধেবেলার সিঙ্গারার তরকারিটাও খুব ভালো হয়, মানে সিঙ্গারার ভেতর যে তরকারিটা পুরটা দেয় ওটাও খুব সুন্দর করে ওরা, মিষ্টি মিষ্টি করে, আমার খুব ভালো লাগে ওইটা। ঢাকেশ্বরীর লুচি তরকারি আর ওই সিঙ্গারাটা আমার দারুণ লাগে। তো যাই হোক, ওই লুচি তরকারিটা ওকে দিয়েছি, ও খাওয়া হয়ে গেল, তারপর আমি খাবো। তো খাচ্ছে, আমার খুব ভালো লাগে খেতে এটা। এবার খেয়ে আজ রান্না বান্না বেশি কিছু করবো না, ওই একটু মাংস করবো আর একটু কিছু ভাজবো। আগের দিনের তরকারি টরকারি রয়েছে। আর এই যে মাছ নিয়ে এসেছি, পার্শে মাছ নিয়ে এসছে। কি পার্শে মাছ খাওয়ার বাবা ঝোঁক জানি না, পার্শে মাছ নিয়ে এসে সব কাটতে হবে। মাছটা একটু কমে পেয়েছে বললো, মাছটা বেশ ভালো আর কমে পেয়েছে তাই জন্য নিল। আর কিছুটা চিংড়ি নিয়েছে, চিংড়িটা ঢালবো না, প্যাকেট সমেতই সাইডে বসিয়ে রেখে দেবো। আর ঢাললে সব মিশে যায়, তখন বের করে কাটতে অসুবিধা হয়। চিংড়িগুলো বেশ বড় বড় নিয়েছে, ভালো নিয়েছে। আমাদের চিংড়িটা খুব খাওয়া হয়, রবিবার হলে চিংড়ি আনে। আমাদের যে কোনো তরকারির মধ্যে একটা চিংড়ি দিলে খেতে খুব ভালো লাগে, তাই চিংড়িটা নেওয়া। আর এটা রেখে দেবো ফ্রিজের ভেতরে, এটা আর করবো না, ফ্রিজটা খুলে ফ্রিজের ভেতরে রেখে দেবো। আর মাংসটা করবো, শুধু মাংস করবো। কালকে তো ইয়ে আছে, কালকে আমার পুজো আছে, তো সেই কারণে আমরা ভেজে গিয়ে রান্না করবো। আর ওগুলো কাটবো। আর তার আগে সবজিটাকে আমি গুছিয়ে নিচ্ছি। যে সবজিগুলো আনলাম সেই সবজিগুলোকে আমি প্যাকেটে প্যাকেটে করে আমি সবজি সবজিগুলোকে সব আলাদা আলাদা করে গুছিয়ে রাখলাম।
গুছিয়ে ফ্রিজে ওটাকে তুলে দিলাম সবজির জায়গাটাকে। আজ বেশি কিছু রাঁধবো না, শুধু মাংস আর একটু ভাজা করবো, বিন করে আর আলু। আজকে সবজি ইয়ে পেঁয়াজ টমেটো এগুলো ভেজে নিয়ে রান্না করবো আজকে। এটা আজকে দেখলাম ফেসবুকে, তো দেখলাম দেখি কিরম লাগে খেতে। একরকম রান্না করলে খেতে ভালো লাগে না সব সময় একই জিনিস, তাই একটু অন্যরকম লাগবে হয়তো। তো ভেজে নিয়ে ভালো করে একটা রেখে দিয়ে একটু ঠান্ডা হলে তারপর এটাকে বেটে নেবো। আর এদিকে তেল দিয়েছি, তেল দিয়ে আলুগুলো ভাজতে বসিয়ে দিলাম। আর ওদিকে আমি মাংসটা ম্যারিনেট করব, তো সেই কারণে এটা এদিকে ভাজা হোক। আর ওদিকে আমি আদা রসুন বাটা আর হলুদ লঙ্কার গুঁড়ো, এই লঙ্কার গুঁড়ো দেবো না, কাঁচা লঙ্কা অনেকটা দিয়েছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর টক দই দিয়ে ভালো করে ভেজে নেবো, এই মাখিয়ে রাখবো, ম্যারিনেট করে রাখবো। আবার আলুটা ভাজা হচ্ছে আস্তে আস্তে, ওটা গ্যাসটা কমিয়ে দিয়েছি। আর ওদিকে পেঁয়াজের যে ভাজাটা করলাম ওটা মিক্সিতে করে বাটবো, তো এত গরম বাটতে পারছি না, তো ওটা একটু ঠান্ডা হাওয়ায় বসিয়ে দিয়ে এসছি, একটু ঠান্ডা হলে তো আবার বাটবো। আর এদিকে এই মাংসটাকে ম্যারিনেট করে প্রায় আধ ঘন্টা মতন, আধ ঘন্টা না এই দশ মিনিট, আর সময় নেই আধ ঘন্টা মতো রাখার, দশ মিনিট মতন পনেরো মিনিটের মতন রাখবো, রেখে তারপর মাংসটাকে কড়াইতে দিয়ে দেবো তেলের মধ্যে। আলু ভাজা হয়ে গেছে, আলু ভাজাটা তুলে নিয়েছিলাম, তুলে নিয়ে এবার মাংসগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম, একটু ভাজা ভাজা করবো। মাংসটা ভাজতে বসিয়ে দিয়ে বেটে নিয়ে এসেছি, এখন প্রায় অনেকটা ভাজা হয়ে গেছে। এবার আমি বাটাটার মধ্যে দিয়ে দেবো। আর যেহেতু আজকে কাঁচা লঙ্কা দিয়ে রান্না করবো, তরকারি সেরকমভাবে কালার হবে না, একটু টেস্ট করে দেখবো ঝালটা কেমন হয়েছে। যদি বেশি ঝাল ঝাল হয় তাহলে আর ঝাল দেবো না, আর কম ঝালটা কম হলে আবার একটু গুঁড়ো লঙ্কা দিতে লাগবে। তা এখন এটাকে কষাই, এটা যতক্ষণ না জল ছাড়বে ততক্ষণ একটু কষাবো, কষিয়ে গ্যাসটা একটু কমিয়ে দেবো, দিলে জলটা ছাড়লে জলটা শুকোলে তারপরে আবার কষাবো। তা এটা একটু হচ্ছে হোক। আর ওদিকে আমি বিন করে আলুটা কেটে নেব। আর লবণ দিয়ে দিলাম, তখন মাখানোর সময় তো লবণ দেওয়া হয়নি, তো এখন লবণটা দিয়ে দিলে, মাখানোর সময় লবণ দিয়ে রাখলে না মাংসটা আরও বেশি জল ছেড়ে দেয় তাড়াতাড়ি, ওই জন্য আমি তখন লবণ মাখাইনি।
এখন কষাচ্ছি আর একটু কষিয়ে কষাতে কষাতে
একটু চেক করে দেখলাম যে না ঝালটা একটু কম হয়েছে, কষাতে কষাতে অর্ধেকের বেশি সিদ্ধ হয়ে গেছে, বেশিক্ষণ লাগবে না আর চিকেনটা করতে। আর একটু ঝালটা কম হয়েছে বলে একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে আর একটু কষালাম, কষিয়ে এবার জল ঢেলে দেবো। কেননা ওই মিক্সি বাটিটা ধুয়ে জলটা দিলাম, গরম জল, এটা ঠান্ডা জল দিইনি, গরম জলে দিয়েছি পুরো। ভাতের উপর দিকে ভাত হচ্ছে, ভাতের উপরে একটা গামলাতে করে গরম জল বসিয়ে দিয়েছিলাম। আর এদিকে ফুটে উঠেছে, তারপরে তরকারি প্রায় হয়ে গেছে, ফুটে উঠেছে, উঠতে আমি মাংস তো সিদ্ধ হয়ে গেছিলো, আলু ফালুও সিদ্ধ হয়ে গেছিলো, তাই মিট মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। তরকারির কালারটা যে ভালো হয়নি, কেননা আজকে কাঁচা লঙ্কা বেশি দিয়েছি, গুঁড়ো লঙ্কাটা খুব কম দিয়েছি, তাই জন্য তরকারির কালারটা এরকম হয়েছে। আর আমি জানি না আজকে তরকারিটা কীরকম লাগবে খেতে, কেন আমি এরমভাবে কোনোদিন করিনি।
জানি না কেমন খেতে লাগবে। তো যাই হোক, তরকারিটা তো হয়ে গেছে। আর কাঁচা লঙ্কা দিয়ে করেছি বলেই তরকারির কালারটা কেমন সাদা সাদা মতো হয়েছে। আমাদের এরমভাবে হ্যাঁ এরকম সাদা সাদা তরকারি খাওয়া হয় না, রান্না করা হয় না, তো ওই জন্য ভালো লাগে না দেখতে। আর ওই আরেকটা কড়াইতে আমি বিন করে আর আলুটা ভাজছি, আর কিছু রান্না করবো না। এই করতে করতে দেড়টা বেজে গেছে। ওদিকে বর মাথায় চুল কালো করছে, কালো করে সাবান টাবান মেখে স্নান টান করে আসলো। এখন আমি ভাত বলতে চলে এসেছি, ভাত বাড়তে চলে এসেছি। ও আর কিছু খাবে না বললো, ও বললো আমাকে ভাজা আর এই কুদরির তরকারিটা একটু দিতে বলেছিল, কুদরিগুলো ফেলে দিয়ে খাবে বলছে। তা কুদরিগুলো বাতিল করে দিলে ওগুলো আমি নিয়ে নেবো, আমার খুব ভালো লাগে কুদরিটা। আর দু পিস মাংস নিল, বললাম একটু দিই, বলছে না বেশি মাংস তো খাবো না, তুমি দু পিস মাংস দাও, ভাত অল্প খাবো। সকালবেলা লুচি খেয়ে দু পিস লুচি খেয়েছে, তাই বলে খিদে হয়নি। তো ওই ওই কটা দিয়েছি, এটা ওর জন্য বেড়েছি। আর আমি একটুখানি ওই সব কিছু দিয়েই খাবো। খেয়ে একটু বাসন টাসন মেজে উঠতে উঠতে সাড়ে তিনটে বেজে গেছে। তারপর রেডি হয়ে গেছে, একটু গড়িয়ায় যাবো। গড়িয়ায় যাবো, দুটো পুরোনো প্রেশার কুকার আছে, ওই প্রেশার কুকারগুলো দিয়ে একটু কিছু নেওয়া যায় নাকি সেজন্য যাবো। তা অটোতে উঠবো, অটো স্ট্যান্ডের কাছে যাচ্ছি, অটোতে উঠে যাবো। তো বিকেলবেলা ভাল লাগে বেশ একটু বেরোতে, একা একা বেরোতে ভাল লাগে না, সঙ্গে কেউ না থাকলে। সঙ্গে কর্তা আছে বলে বেরোচ্ছি, বেশ ভালো লাগছে মনটা। ছুটির দিনগুলো খুব ভালো লাগে। যে গড়িয়া চলে এসেছি, এখানে জিজ্ঞেস করছি কি কম দামে এরা পুরোনো জিনিস নেয়, ওই জন্য আর দিইনি। আর একটা ইয়ে কিনেছি, একটা ওই তাম্রকুণ্ডু কিনেছি, তাম্রকুণ্ডুটা বাড়িতে গিয়ে দেখাবো। তো নিলাম। আর গোপাল ঠাকুরের জন্য একটা কানের দুল কিনবো বলে এসেছি। কানের দুলগুলো দেখলাম ভালো পছন্দ হয়েছে, কিন্তু এত বেশি দাম বলছে, নেবো না, অন্য জিনিস নেবো। তা দেখে আর নিলাম না। এবার বাড়ির দিকে ফিরে যাচ্ছি, বাড়ি চলে যাচ্ছি, অটোতে বসে আছি। যাই হোক, বাড়ি চলে এসেছি। দেখো এই এটা তাম্রকুণ্ডুটা নিয়েছি, কেমন হয়েছে। এটা আমার গোপালকে চান করানোর জন্য নিয়েছি। পাথরের বাটিতে করে স্নান টান করাই, স্টিলের বাটিতে পাথরের বাটিতে করাই তো ভালো লাগে না, তাই আমি এটা নিয়ে এসেছি। আর এটার দাম বলেছিল সতেরোশো টাকা, পরে বলে পনেরোশো টাকা, তারপরে বললো যে না চোদ্দোশো টাকার এক পয়সা কম দেওয়া যাবে না। আর আমার বর বার্গেনিং করতে খুব ভালো পারে, ও বললো পনেরোশো চোদ্দোশো টাকার এক টাকা কমে দেওয়া যাবে না। তা ও বললো না হাজার টাকার বেশি আমি দেবো না, হাজার টাকা দেবো, দিতে হলে দাও, নাহলে ছাড়ো। আর দোকানটা আমরা অনেক বছর ধরে যাই। তো লাস্টে বললো ঠিক আছে হাজার পঞ্চাশ টাকায় তুমি আমায় দিও, পঞ্চাশ টাকা আমার লাভ। তো দিলাম।
যাক, আমার তাম্রকুণ্ড।
ওটা খুব পছন্দ হয়েছে। এবার ভগবানকে সেবাটা দিয়ে নেবো। সেবা দেওয়া হয়ে গেলে এবার শয়ন দেবো। শয়ন ভগবানকে সেবা দেওয়া হয়ে গেছে, শয়নও দিয়ে ফেলেছি। এখন আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। গুড নাইট, সবাই ভালো থেকো। ব্লগটা যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট করো।